বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হল নওদায় অন্যরকমভাবে। তাদের দিয়ে কেক কাটানো হয় এদিন। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, স্থানীয় বিডিও এবং নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন একজন মানুষ শফিউজ্জামান শেখ। একটু আমরা হাততালি দিই সবাই। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আমরা একটু বসে যাই।
খালি খালি লাগছে। আর এদিকে কি আছে? হ্যাঁ, বাকিরা বাচ্চারা আছে।
খুব সুন্দরভাবে আমাদের কর্মসূচির শুভ সূচনা হলো।
বাচ্চারা আসো। ভাইকে খাওয়াতে হবে, ভাই চিনি বেড়ে গেছে।
বাচ্চাদের দিন, বাচ্চাদের দিন। বাচ্চাদের দিন না দাদা।
এই বাবু, এখানে আসো।
বাচ্চারা বেশি আনন্দ পাবে।
আয় বাবু, তুমি গোলাপ খাই দিয়ে, গোলাপের পাতা খাই দিয়ে। আমাদের এখানে কিছু গাড়ি ঘোড়া সব আছে, আমরা উদ্যোগ করেছিলাম, কিন্তু কোনো এক কারণে সেটা হয়ে ওঠেনি। বিশ্বাস রাখুন, আজ বা কাল হয়তো কিছুদিন সময় লাগবে, কিন্তু যাদের যেটা পাওয়ার আমরা তাদেরকে সেটা পাইয়ে দেবই দেবো। এটা আমাদেরও একটা হয়তো কোনো এক অদৃশ্য কারণে কোনো রকম ভাবে আপনাদের স্বার্থ মনে হতে পারে যে কেউ আপনাদেরকে বঞ্চিত করছে, সুবিধা বঞ্চিত করছে, এটা আমাদেরও ভীষণ খারাপ লাগা। তাই আপনাদেরকে চ্যালেঞ্জ দিতে হবে না, আপনাদের হয়ে চ্যালেঞ্জটা আমাদের। যেদিন আপনাদের সামনে ওই বাড়ির দরজাটা খুলবো, গাড়িগুলোকে আপনাদের হাতে তুলে দেবো, সেদিন আমাদেরও খুব ভালো লাগবে। আমরা তো শুরু করেইছিলাম পরিষ্কার করা, রিপেয়ার করা এবং আপনাদের হাতে তোলবার একটা ব্যবস্থাপনার উদ্যোগ আমরা নিয়েও ফেল করেছি। আগামী দিনে হবে, আমরা চিঠি করেছি ডিপার্টমেন্টকে, বিডিও সাহেবও জানেন। রেড ক্রস থেকে উত্তম বাবু বলে এক ভদ্রলোক এসেছিলেন এবং তার সাথে পরামর্শ করে আমরা অথরিটিকে গাড়িগুলো যাতে ডিস্ট্রিবিউট করা যায় তার উদ্যোগ নিয়েছি। তো চিঠির জবাব আসুক, আমরা ঠিক সময়ে আপনাদেরকে জানিয়ে আপনাদের সাথে আলোচনা করেই আপনাদেরকে ওই সুবিধাটা পাইয়ে দেব।
আগামীতে পঞ্চায়েত সমিতি যে যে সুযোগ, গ্রাম পঞ্চায়েত পরিকাঠামো যেভাবে আপনাদের পাশে থাকবে, থাকতে পারবে, যে ব্যবস্থাপনা আছে সবটা দিয়ে নিংড়ে আপনাদের পাশে থাকবে, এটা আমাদের ওয়াদা। বিশ্ব প্রতিবন্ধী দিবস নিশ্চিতভাবে আমাদেরও একটা দিন ক্যালেন্ডারে নির্দিষ্টকরণ হয়েছে, এটা খুবই ভালো লাগার। 2024 সাল 3রা ডিসেম্বর, তো এই দিনও আমাদের কাছে ক্যালেন্ডারে একটা স্মরণীয় দিন, যে আমাদেরও একটা আনন্দের দিন আছে, উদযাপনের দিন আছে। কেক কেটেছি, আপনারা কেটেছেন, আমরা সহযোগিতায় আছি, পাশে আছি। মিষ্টিমুখ হবে, অনেকে বলবেন। বিডিও সাহেবকে অনুরোধ করব, যে সুযোগ সুবিধা মানবিকভাবে যেভাবে আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ আমরা পাবো, তার হাত ধরে যেন সেই দরজাটা অনেক বেশি উন্মুক্ত হয়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।